আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এই ভিডিওটিতে এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের কার্যপত্র অধ্যায় হতে ঢাকা বোর্ড 2022 সালে আসা একটি অঙ্ক সমাধান করা হয়েছে। মেসার্স রংধনু ট্রেডার্সের 2021 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের রেয়ামিল নিম্নরূপ। এখানে আসবাবপত্র, সেবা আয়, বেতন খরচ, সাপ্লাইস, অগ্রিম বীমা, অনুপার্জিত আয়, মূলধন, ভূমি ও দালান রয়েছে। ডেবিট দিকের যোগফল রয়েছে 2,63,000, ক্রেডিট দিকের যোগফল 2,63,000। এরপর নিচে রয়েছে সমন্বয়সমূহ। এখানে চারটি সমন্বয় রয়েছে। এক নম্বর সমন্বয় হচ্ছে বেতন বকেয়া রয়েছে 10,000 টাকা। দুই নম্বর সমন্বয় হচ্ছে অগ্রিম বীমার 24,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। তিন নম্বর সমন্বয় হচ্ছে ব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ 5,000 টাকা। আর চার নম্বর সমন্বয় হচ্ছে আসবাবপত্রের উপর 10% হারে অপচয় ধার্য করো। এরপরে ক, খ, গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে বছর শেষে সাপ্লাইসের পরিমাণ নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত সমন্বয়গুলোর জাবেদা দাখিলা দাও। আর গ নম্বর কাজটি হচ্ছে একটি 10 ঘরা বিশিষ্ট কার্যপত্র প্রস্তুত করো। এই তিনটি কাজ সম্পন্ন করতে হবে। আমরা ধাপে ধাপে তিনটি কাজই সম্পন্ন করব। শুরুতে ক নম্বর কাজটি সমাধান করার জন্য একটি চক তৈরি করা হয়েছে। বছর শেষে সাপ্লাইসের পরিমাণ নির্ণয়ের জন্য বিবরণ টাকা টাকা এভাবে একটি চক তৈরি করা হয়েছে। প্রথমে হচ্ছে সাপ্লাইস, এই সাপ্লাইসের টাকা হচ্ছে 8,000 টাকা, যেটি রুয়া মিলে উল্লেখ আছে উপরে, তাহলে সাপ্লাইস 8,000 টাকা। এবং সমন্বয়ের মধ্যে তিন নম্বর সমন্বয়ে বলা হচ্ছে ব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ 5,000 টাকা। তাহলে সাপ্লাইস 8,000 টাকা, এই 8,000 টাকা প্রশ্নের রেয়া মিলে আছে। আবার সমন্বয়ের মধ্যে বলা হচ্ছে ব্যবহৃত সাপ্লাইস 5,000, তাহলে বাদ ব্যবহৃত সাপ্লাইস 5,000, 8,000 টাকা থেকে 5,000 টাকা বাদ গেলে বছর শেষে সাপ্লাইসের পরিমাণ থাকবে 3,000 টাকা। এটি ছিল ক নম্বরের কাজ। খ নম্বর কাজটি হচ্ছে উপযুক্ত সমন্বয়গুলোর জাবেদা দাখিলা দেওয়া। অর্থাৎ এখানে যে চারটি সমন্বয় রয়েছে, প্রথম সমন্বয় বেতন বকেয়া, দ্বিতীয় সমন্বয় অগ্রিম বীমা 24,000 টাকা মেয়াদ উত্তীর্ণ, তৃতীয় সমন্বয় ব্যবহৃত সাপ্লাইসের পরিমাণ 5,000 টাকা, আর চতুর্থ সমন্বয় হচ্ছে আসবাবপত্রের উপর 10% হারে অপচয়। এই চারটি সমন্বয়ের জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে খ নম্বরে জাবেদা দাখিলা প্রদানের জন্য মেসার্স রংধনু ট্রেডার্স সমন্বয় জাবেদার একটি চক তৈরি করা হয়েছে। এরপরে এই সমন্বয় জাবেদাগুলো হবে হিসাব বছরের শেষ দিনে, অর্থাৎ 2021 সালের ডিসেম্বরের 31 তারিখ। এক নম্বর সমন্বয়টি ছিল বেতন বকেয়া রয়েছে 10,000 টাকা। বেতন বকেয়া থাকলে এক্ষেত্রে সমন্বয় জাবেদা হবে বেতন হিসাব ডেবিট, বকেয়া বেতন হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হবে 10,000 টাকা, বকেয়া বেতন সমন্বয় করা হলো। এরপরে দ্বিতীয় সমন্বয় ছিল অগ্রিম বীমা 24,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে। এক্ষেত্রে আমাদের প্রশ্নে যে রয়্যালটি দেওয়া রয়েছে সেখানে অগ্রিম বীমা রয়েছে, অর্থাৎ সম্পদ রয়েছে। সম্পদ যদি দেয়া থাকে এক্ষেত্রে খরচের জন্য জাবেদা দাখিলা দিতে হয়। তাহলে অগ্রিম বীমা 24,000 টাকা যেটা মেয়াদ উত্তীর্ণ হয়েছে এটি হচ্ছে খরচ, তাই এই 24,000 টাকা জাবেদা দাখিলা দিতে হবে। এক্ষেত্রে জাবেদা হবে বীমা খরচ হিসাব ডেবিট, অগ্রিম বীমা হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হবে 24,000 টাকা। ব্যাখ্যা লেখা হয়েছে অগ্রিম বীমার মেয়াদ উত্তীর্ণ অংশ সমন্বয় করা হলো।
এর পরবর্তী সমন্বয়ে বলা আছে 3 নম্বর সমন্বয়ে ব্যবহৃত সাপ্লাইজের পরিমাণ ৫,০০০ টাকা। আমাদের প্রশ্নে যে রয়্যাল মিলটা আছে এখানে সাপ্লাইজ আছে, অর্থাৎ সম্পত্তি হিসেবে আছে, তাই আমাদেরকে যে ৫,০০০ টাকার সাপ্লাইজ খরচ হয়েছে ওইটারই জাবেদা দাখিলা দিতে হবে। তাহলে ৫,০০০ টাকা সাপ্লাই খরচের জাবেদা দাখিলা হচ্ছে সাপ্লাইজ খরচ হিসাব ডেবিট, সাপ্লাইজ হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হচ্ছে ৫,০০০ টাকা। ব্যাখ্যা হবে সাপ্লাইজ খরচ সমন্বয় করা হলো। এরপর ৪ নম্বর সমন্বয়টি হচ্ছে আসবাবপত্রের উপর 10% হারে অবচয় ধার্য করতে হবে। এক্ষেত্রে আমাদের রয়্যাল মিলে আসবাবপত্রের টাকা ৩৩,০০০ টাকা আছে, ওইটার উপর 10% হারে অবচয় ধার্যের জাবেদা দাখিলা দিতে হবে। আসবাবপত্রের উপর 10% অবচয় ধার্যের জন্য জাবেদা দাখিলা অবচয় হিসাব ডেবিট করে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট করতে হবে। ব্যাখ্যা লেখা হলো অবচয় ধার্য করা হলো, এক্ষেত্রে ৩৩,০০০ টাকা 10% টাকা হচ্ছে ৩,৩০০ টাকা। এই ছিল খ নম্বরের কাজ। এবার গ নম্বর কাজটি হচ্ছে 10 ঘোড়া বিশিষ্ট একটি কার্যপত্র তৈরি করা। এরপরে গ নম্বর কাজটি সম্পন্ন করার জন্য মেসার্স রংধনু ট্রেডার্স কার্যপত্র 10 ঘর বিশিষ্ট 2021 সালের 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য এই শিরোনাম দিয়ে 10 ঘর বিশিষ্ট একটি কার্যপত্রের ছক তৈরি করতে হবে। এক্ষেত্রে প্রথম ঘরটি নেওয়া হয়েছে ক্রমিক নম্বর, এর পরবর্তী ঘর হচ্ছে হিসাব শিরোনাম। এর পরবর্তীতে রয়্যাল মিলের জন্য একটা কলাম, সমন্বয়ের জন্য একটি কলাম, সমন্বিত রয়্যাল মিল, আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এগুলোর জন্য 5টি কলাম নেওয়া হয়েছে। আবার প্রত্যেকটি কলামের অধীনে ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট দুইটি পাশ রয়েছে, তাহলে সব মিলিয়ে 5 কলামের জন্য হচ্ছে মোট 10 কলাম। এটি হচ্ছে একটি 10 ঘর বিশিষ্ট কার্যপত্রের ছক। কার্যপত্র করার জন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ক্রমিক নম্বরে বাই সিরিয়ালি নাম্বারগুলো লিখতে হবে। লেখার পর আমাদের প্রশ্নে যে রয়্যাল মিলটি দেওয়া থাকবে আগে সেই রয়্যাল মিলটি তুলে ফেলতে হবে। সেই রয়্যাল মিলটি তোলার সময় ডেবিট পাশের টাকাগুলো ঠিকই ডেবিট পাশে, ক্রেডিট পাশের টাকাগুলো ক্রেডিট পাশে পর্যায়ক্রমে লিখতে হবে। তাহলে আমাদের প্রশ্নের রয়্যাল মিল ছিল আসবাবপত্র ডেবিটে ৩৩,০০০, সেবায় ছিল ক্রেডিটে ১,১৮,০০০, 3 নম্বরে বেতন খরচ ছিল ডেবিটে ৩২,০০০, সাপ্লাইস ছিল ডেবিটে ৮,০০০, অগ্রিম বিমা ছিল ডেবিটে ৩০,০০০, অনুপার্জিত আয় ছিল ক্রেডিট ৪৫,০০০, মূলধন ছিল ক্রেডিট ১,০০,০০০ টাকা, ভূমি ও দালান ছিল ডেবিট ১,৬০,০০০ টাকা। আমরা প্রশ্নে যে রয়্যাল মিলটা দেওয়া থাকবে এই তথ্যগুলো রয়্যাল মিলের ঘরে ডেবিট পাশ এবং ক্রেডিট পাশ তুলব। এর পরবর্তীতে হচ্ছে সমন্বয়। এই অঙ্কটিতে 4টি সমন্বয় রয়েছে, যার জাবেদাগুলো আমরা খ নম্বরে দেখিয়েছি। এবার এই সমন্বয়গুলো তুলতে হবে। সমন্বয়ের মধ্যে প্রথম সমন্বয় ছিল বকেয়া বেতনের, তার জন্য আমরা বেতন খরচকে ডেবিট করে বকেয়া বেতনকে ক্রেডিট করেছি। তাই বেতন খরচ বরাবর সমন্বয়ের ঘরে ডেবিট পাশে ১০,০০০ টাকা লিখতে হবে। বকেয়া বেতনের জন্য কোনো হিসাব এখানে নাই, তাই ৯ নম্বর সিরিয়ালে এসে বকেয়া বেতনের জন্য আলাদা একটি হিসাব তৈরি করে বকেয়া বেতন বরাবর সমন্বয়ের ক্রেডিট পাশে ১০,০০০ টাকা লেখা হয়েছে।
এরপরে 2 নম্বর সমন্বয়টি ছিল বিমা খরচে 24,000 টাকার মেয়াদ উত্তীর্ণ হয়েছে, তার জন্য আমরা জাবেদা করেছি বিমা খরচ ডেবিট, অগ্রিম বিমা ক্রেডিট। এখানে অগ্রিম বিমার হিসাবটি রয়েছে, তবে বিমা খরচের হিসাবটি নেই, তাই 10 নম্বরে এসে বিমা খরচ বলে আলাদা একটি নতুন হিসাব নেওয়া হয়েছে। বিমা খরচ বলে নতুন হিসাব নেওয়ার পর সমন্বয় বরাবর ডেবিট পাশে 24,000 টাকা লেখা হয়েছে। উপরে 5 নম্বরে যেখানে অগ্রিম বিমা রয়েছে সেটি বরাবর ক্রেডিট পাশে 24,000 টাকা লেখা হয়েছে। আমরা সমন্বয়গুলো শুধুমাত্র সমন্বয়ের ঘরেই তুলব। এর পরবর্তী সমন্বয় হচ্ছে সাপ্লাইস খরচ 5,000 টাকা। তার জন্য আমরা সাপ্লাইস খরচকে ডেবিট করে সাপ্লাইসকে ক্রেডিট করেছি সমন্বয় যাবে তাই। এখানে সাপ্লাইস খরচের জন্য কোনো হিসাব নাই, তাই 11 নম্বরে এসে সাপ্লাইস খরচের জন্য একটি হিসাব নেওয়া হয়েছে। সাপ্লাইস খরচ বরাবর ডেবিট পাশে 5,000 টাকা লেখা হয়েছে। উপরে 4 নম্বরে যেখানে সাপ্লাইস আছে সেটি বরাবর ক্রেডিট পাশে 5,000 টাকা লেখা হয়েছে। এরপর 4 নম্বর সমন্বয় জাবেদা ছিল অবচয় হিসাব এবং পুঞ্জীভূত অবচয় হিসাব। এক্ষেত্রে অবচয় হিসাবের জন্য কোনো হিসাব এখানে নাই, পুঞ্জীভূত অবচয়ের জন্যও নাই, তাই 12 নম্বরে এসে অবচয় খরচের জন্য হিসাব নেওয়া হয়েছে, সেটি বরাবর সমন্বয়ের ডেবিট পাশে লেখা হয়েছে 3,300 টাকা। 13 নম্বরে পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র, সেটি বরাবর ক্রেডিট পাশে লেখা হয়েছে 3,300 টাকা। রেয়ামিল এবং সমন্বয়ের পরবর্তী ঘরটি হচ্ছে সমন্বিত রেয়ামিল। সমন্বিত রেয়ামিলের রেয়ামিল এবং এর সাথে সমন্বয়গুলো যোগ বিয়োগ করে সমন্বিত রেয়ামিলে বসাতে হবে। আসবাবপত্র 33,000 টাকা, এটার সাথে কোনো সমন্বয় নাই, তাই 33,000 টাকা ডেবিট করে বসে যাবে। সেবা আয় ক্রেডিট 1,18,000 টাকা, কোনো সমন্বয় না থাকায় ক্রেডিট পাশে 1,18,000 টাকা বসবে। বেতন খরচ ডেবিটে 32,000 টাকা আছে, সমন্বয়ের মধ্যে আবার ডেবিট রয়েছে 10,000 টাকা। 32,000 টাকা ডেবিটের সাথে সমন্বয়ের ডেবিট 10,000 টাকা যোগ করলে 42,000 টাকা। সাপ্লাইস ডেবিট পাশে 8,000 টাকা আছে, আবার সমন্বয়ের মধ্যে ক্রেডিট রয়েছে 5,000 টাকা। 8,000 টাকা ডেবিট থেকে 5,000 টাকা ক্রেডিট বাদ গেলে আর ডেবিট থাকবে 3,000 টাকা। অগ্রিম বিমা ডেবিট 30,000 টাকা আছে, তবে ক্রেডিট রয়েছে 24,000 টাকা। 30,000 টাকা ডেবিট থেকে 24,000 টাকা ক্রেডিট বাদ গেলে আরও ডেবিট থাকবে 6,000 টাকা। এরপরে হচ্ছে অনুপার্জিত আয়। অনুপার্জিত আয় ক্রেডিট 45,000 টাকা আছে, সমন্বয় নাই, ক্রেডিট পাশে 45,000 টাকা বসবে। মূলধন ক্রেডিট 1 লক্ষ টাকা, সমন্বয় নাই, তাই সমন্বিত রেয়ামিলে ক্রেডিট 1 লক্ষ টাকা। ভূমি ও দালান 1,60,000 টাকা ডেবিট পাশে আসছে, এখানে ডেবিট পাশে 1,60,000 টাকা বসবে। এরপরে হচ্ছে বকেয়া বেতন, সমন্বয়ের ক্রেডিট পাশে 10,000 টাকা আছে, সমন্বিত রেয়ামিলের ক্রেডিট পাশে 10,000 টাকা বসবে। বিমা খরচ ডেবিট পাশে 24,000 টাকা আছে, সমন্বিত রেয়ামিলের ডেবিটে 24,000। সাপ্লাইস খরচ ডেবিট 5,000, সমন্বিত রেয়ামিলের ডেবিট 5,000। অবচয় খরচ 3,300, সমন্বিত রেয়ামিলের ডেবিটেও 3,300। পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র সমন্বয়ের ক্রেডিটে 3,300, সমন্বিত রেয়ামিলের ক্রেডিটেও 3,300। এর পরবর্তী ঘর হচ্ছে আয় বিবরণী এবং আর্থিক অবস্থার বিবরণী। এখানে আয়গুলো আয় বিবরণীর ক্রেডিট পাশে, ব্যয়গুলো আয় বিবরণীর ডেবিট পাশে, আর সম্পদগুলো বসাতে হবে আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট পাশে। দায় ও মালিকানা সত্ত্বের যে বিষয়গুলো আছে সেগুলোকে লিখতে হবে আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট পাশে।
আসবাবপত্র এটি সম্পদ, তাই 33,000 টাকা আর্থিক অবস্থার বিবরণী ডেবিটে। সেবা আয়, এটি হচ্ছে আয় 1,18,000 টাকা, আয় বিবরণীর ক্রেডিটে। এরপরে হচ্ছে বেতন খরচ 42,000 টাকা, এটি খরচ, খরচ হলে আয় বিবরণীর ডেবিটে। এরপরে হচ্ছে সাপ্লাইস, সাপ্লাইস এটি সম্পদ, সমন্বিত রেমিলের টাকাটাই বসবে 3,000 টাকা, সম্পদ হলে আর্থিক অবস্থার বিবরণীর ডেবিটে। এরপরে হচ্ছে অগ্রিম বীমা, এটিও সম্পদ, টাকা হচ্ছে 6,000 টাকা, আর্থিক অবস্থার বিবরণীর ডেবিটে 6,000 টাকা বসবে। এখানে আয় বিবরণী এবং আর্থিক অবস্থা বিবরণীতে টাকা বসানোর সময় সমন্বিত রেমিলের টাকাগুলোই বসাতে হবে। এরপর অগ্রিম বীমা, এটি হচ্ছে সম্পদ, আর্থিক অবস্থা বিবরণীর ডেবিটে 6,000 টাকা। অনুপার্জিত আয়, এটি হচ্ছে দায়, আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিটে 45,000 টাকা। মূলধন, এটি মালিকানা সত্ত্ব, আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিটে 1 লক্ষ টাকা। এরপরে হচ্ছে ভূমি ও দালান, এটি সম্পদ, আর্থিক অবস্থা বিবরণী ডেবিটে 1,60,000 টাকা। বকেয়া বেতন, এটি দায়, আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিটে 10,000 টাকা। বীমা খরচ, এটি খরচ, আয় বিবরণীর ডেবিটে 24,000 টাকা। সাপ্লাইস খরচ, এটিও খরচ, আয় বিবরণীর ডেবিটে 5,000 টাকা। অবচয় খরচ, এটিও খরচ, আয় বিবরণীর ডেবিটে 3,300 টাকা। পুঞ্জীভূত অবচয় আসবাবপত্র, এটি আর্থিক অবস্থা বিবরণীর ক্রেডিটে 3,300 টাকা বসবে। এর পরবর্তীতে এসে আমরা যোগফলগুলো নামিয়ে দিব। প্রথমে রেমিলের যোগফল, এরপরে হচ্ছে সমন্বয়ের যোগফল, এরপরে হচ্ছে সমন্বিত রেমিলের যোগফল। এখানে ডেবিট ক্রেডিটের যোগফলগুলো পরস্পর সমান হবে। এরপরে হচ্ছে আয় বিবরণী। আয় বিবরণী ক্রেডিট পাশ যোগ করলে 1,18,000 টাকা হয়, কিন্তু 1,18,000 টাকা থেকে ডেবিট পাশে 42,000 টাকা, 24,000 টাকা, 5,000 টাকা, 3,300 টাকা বাদ দিলে আরও 43,700 টাকা কম থাকে। এই 43,700 টাকা হচ্ছে নিট মুনাফা, যেটি 14 নম্বর দিয়ে লেখা হয়েছে। তাহলে 14 নম্বর নিট মুনাফা 43,700 টাকা। নিট মুনাফা বের হলে সেটা আর্থিক অবস্থার বিবরণী ক্রেডিট পাশে চলে যাবে, আবার যদি নিট ক্ষতি হয় সেটা আর্থিক অবস্থা বিবরণী ডেবিট পাশে দেখাতে হবে। এরপরে 43,700 টাকা এটা আর্থিক অবস্থা বিবরণী ক্রেডিট পাশে ট্রান্সফার করার পর আর্থিক অবস্থা বিবরণী ডেবিট পাশ যোগ করলে 2,02,000 টাকা এবং ক্রেডিট পাশ যোগ করলে 2,02,000 টাকা আসবে, এবং এই সব যোগফলগুলো দুই টান দিয়ে বন্ধ করে দিতে হবে। এই ছিল 10 ঘর বিশিষ্ট কার্যপত্র। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে এই অধ্যায় হতে আরো গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।